পুজো করতে বাধা, কি বলবেন?
না, এটা তো বহিরাগতরা করছিল। আমাদের কলেজে মানে ধারাবাহিকভাবে দুটি পুজো হয়, একটি ডে কলেজ, একটি মর্নিং কলেজ, অর্থাৎ ল কলেজ। তো ল কলেজের এবার আমাদের যেহেতু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, আমাদের স্পেসটা একটু সংকুচিত হয়েছে, তার মধ্যে অ্যামিকেবলি এটা না করে তাদের এমনভাবে স্টেজ করা হয়েছে তাদের অসুবিধা হচ্ছে, এবং যে কারণের জন্য তারা বলার পরেও তাদের থ্রেট করা হয়েছে যে আমি চিঠি পাই, এবং খুব দুর্ভাগ্যজনক যে শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে, কোনো ছাত্র কলেজ ক্যাম্পাসে দাঁড়িয়ে এই শব্দ ব্যবহার করতে পারে না। এই দুর্বৃত্তায়ন বন্ধ হওয়া উচিত। স্বাভাবিকভাবেই ছাত্ররা এসছে, যেহেতু আমাকে পার্টি করেছে আমাকেও আসতে হয়েছে, এবং মহামান্য আদালত পুরো বিষয়টা শুনেছেন, তারা বলেছেন যে
আর শুনানির ফলাফল কি হলো?
আজকে শুনানির যে বিষয়টা জয়েন্ট সিপি ক্রাইমের অধীনে চারু মার্কেট পুলিশ স্টেশন, তারা এই স্ট্রাকচার ডেমলিশ করে সরিয়ে দেবে, অ্যাডিকুয়েট স্পেস রাখবে, দুটো কলেজে সরস্বতী পুজো হবে, গেস্ট ইনভাইট যারা অথরিটি করবে তারাই। এখানে গেস্ট বহিরাগত ইনভাইট করছিল, তিনি লিস্ট তৈরি করছিলেন কে আসবেন এবং কে আসবেন না, এবং দুর্ভাগ্য যে কলেজের অধ্যক্ষ নিমন্ত্রিত নয় সরস্বতী পুজোয়। আমি আর কিছু বলবো না।